হঠাৎই অ্যাক্সিডেন্টে মনে করেন আজকের ভালো মানুষ, আমরা একসাথে চা খেয়েছি, একসাথে ঘুরে বেড়াইছি, একসাথে বন্ধু বান্ধব যারা ছিল সবাই ঘুরে ঘুরে বেড়ায়, মনে করেন ঈদের সময় সুন্দর একটা সময় কেটেছে, হঠাৎ শোনা গেল সে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। এরকম ঘটনা ঘটে না? ঘটে। আপনারা দেখেছেন গতকাল ভারতের একটা ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটা বিমান বিধ্বস্ত হয়েছে অল্প সময়ের মধ্য থেকে। ভারতের আহমেদাবাদ বিমানবন্দর থেকে এই এয়ারলাইন্সটা যাত্রা করেছিল ইংল্যান্ডের উদ্দেশ্যে। সেখান থেকে তারা, আমি দেখলাম যে তারা যখন বিমানের সিটে বসেছিল, বিমানের সিট বেল্টগুলো বেঁধে নেওয়ার পরে যখন বিমানটা উড্ডয়ন করা শুরু করেছে, তারা তখন সুন্দর একটা ভ্রমণে, একটা ট্রাভেলে তারা যাচ্ছে, সুন্দর একটা জার্নি তাদের হবে, এজন্য কাছের মানুষদের সাথে তারা ছবি তুলতেছে, তারপরে ছোট ছোট বাচ্চাদের সাথে তারা সুন্দর সময় কাটাচ্ছে। কিন্তু তারা তারা যদি জানতো যে এখান থেকে আর মাত্র আধা ঘন্টার ভিতরে আমাদের মৃত্যু হবে, তাহলে তাদের এই আনন্দ কি থাকতো? থাকতো না। এটা মানুষের পক্ষে জানাটা সম্ভব হয় না। যখন এই বিমান উড্ডয়ন করেছে, অনেক আশা ছিল তাদের, অনেক চিন্তা ভাবনা ছিল তাদের যে ইংল্যান্ডে যে এটা করব সেটা করব, সেখান থেকে ঘুরে ফিরে আসবো, তারপরে সেখানে আপনজনরা রয়েছে তাদের সাথে সুন্দর সময় কাটবে। কিন্তু রব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। রব্বুল আলামিন বলেছেন, ও মানুষেরা শোনো, অবশ্যই এই পৃথিবীতে জীবন যার আছে মৃত্যু তার হবে। এই মৃত্যু থেকে আমার কোনো নবীরা রেহাই পায়নি, এই মৃত্যু থেকে এমনকি কোনো ফেরেশতারাও রেহাই পাবে না, এমনকি এই মৃত্যু থেকে এই পৃথিবীতে জীবন যার আছে সেও রেহাই পাবে না। এই পৃথিবীর সব কিছু যখন মারা যাবে তখন রব্বুল আলামিন বলেন, শুধুমাত্র একমাত্র যিনি টিকে থাকবেন তিনি হলেন মহান রব। আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আর কেউ টিকে থাকতে পারবে না, সবাইকে মারা যেতে হবে। মানুষের জীবনটা হচ্ছে একটা ট্রেনের মতো। ট্রেন যেভাবে খুলনা স্টেশন থেকে ছেড়ে চলে যায় কুষ্টিয়া স্টেশন, সেখান থেকে পদ্মা সেতু হয়ে ঢাকা কমলাপুর স্টেশন, সেখান থেকে চট্টগ্রামে যায়, রাজশাহীতে যায়, বিভিন্ন জায়গায় তারা ছেড়ে চলে যায়। তারপরে ভারতের প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা রাজ্যের সাথে প্রত্যেকটা রাজ্যের ট্রেনের সম্পর্ক আছে। ট্রেনে মানুষ সেখানে চলাফেরা করে বেশি, ইলেকট্রিক ট্রেনে সেখানে চলাফেরা করা হয়, বুলেট ট্রেন আছে, এরকম ট্রেনে চলাফেরা করে, কেউ দ্রুত গতিতে, কেউ আবার একটু স্লো গতিতে। এক্সপ্রেস ট্রেন যেগুলো সেগুলো একটু দ্রুত গতিতে যায়, যেগুলো লোকাল ট্রেন সেগুলো একটু স্লো যায়। কিন্তু মানুষের জীবনটা হচ্ছে এই ট্রেনের মতো। মনে করেন আমরা যখন পৃথিবীতে এসেছি, সেখান থেকে আমাদের এই জার্নিটা শুরু হয়েছে, সেখান থেকে এটা চলতেছে। এই জার্নিটাকে একদিন শেষ হবে না? শেষ হবে। আমরা যদি এই মৃত্যুর ভয়ে, কেউ যদি মনে করে যে আমরা এই মৃত্যুর ভয়ে পৃথিবী ছেড়ে আমরা মহাকাশে চলে যাব, তাহলে সেখানে কি আমাদের এই মৃত্যু থেকে বাঁচাটা সম্ভব হবে? সম্ভব হবে না। হযরত সুলাইমান আলাইহিস সালামের একটি ঘটনা আমাদের জন্য রয়েছে, সেখান থেকে মহাশিক্ষা। হযরত সুলাইমান আলাইহিস সালাম গোটা পৃথিবীর বাদশাহী রব্বুল আলামিন তাকে দান করেছিলেন। হযরতে সুলাইমান আলাইহিস সালামের সামনে অনেক উজিররা, অনেক খাদেমরা বসে থাকতো। হঠাৎ মালাকুল মাউত আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামের কাছে আসলো। হযরত সুলাইমান আলাইহিস সালাম যেখানে তিনি উজিরদেরকে নিয়ে বসে থাকতেন সেই পরামর্শশালায় সেখানে উপস্থিত হলো। কেউ চিনতে পারলো না, কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর নবী, তিনি চিনতে পারলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম দেখলেন মালাকাল মাউত আসলো। আসার পরে একজন উজির সুলাইমান আলাইহিস সালামের কাছে বসেছিল, তার দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছে। তখন উজির সুলাইমান আলাইহিস সালামের কাছে জানতে চাইলো, ও আল্লাহর নবী সুলাইমান, এই ব্যক্তিকে আমার দিকে এত বড় বড় চোখ করে তাকাচ্ছে, আমার অনেক বেশি ভয় লাগতেছে, আমার অন্তরে অনেক বেশি ভয়ের সৃষ্টি হয়েছে। ও নবী সুলাইমান, আপনি তো গোটা পৃথিবীর বাদশাহ, আবার আপনি আল্লাহর নবী, আপনি আমাকে দূরে কোথাও পাঠিয়ে দেন, আমি এখানে থাকা আমার জন্য নিরাপত্তা বোধ করছি না। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, কোথায় তুমি যেতে চাও বলো। উজির একটা জায়গার নাম বলল। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর দেওয়া মুজিজাকে ব্যবহার করে উজিরকে তিনি সেখানে পাঠিয়ে দিলেন। আবার অল্প সময়ের ভিতরে মালাকাল মাউত এসে সুলাইমান আলাইহিস সালামের পরামর্শশালায় উপস্থিত হলো। সুলাইমান আলাইহিস সালাম জানতে চাইলেন, মালাকাল মাউত, ঘটনা কি? কিছুক্ষণ আগে তুমি এসেছিলে, ওই লোকটার দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছিলে, আবার তুমি কিছুক্ষণ সময়ের ব্যবধানে, কিছুক্ষণ সময় পরে আবার তুমি এসেছো, কি ঘটনা ঘটেছে আমাকে বলো। মালাকাল মাউত বলল, সুলাইমান আলাইহিস সালাম শোনেন, রব্বুল আলামিন আমাকে হুকুম করেছেন ওই ব্যক্তির ব্যাপারে, যাও ওই লোকটার রুহুটাকে কবজ করে নিয়ে আসো। কিন্তু আমি দেখতে পেলাম লোকটা আপনার কাছে বসে রয়েছে, ওই লোকটার রুহু কবজ করার কথা আরো অনেক দূরে, অনেক দূর, অনেক মাইল দূরে, সেখানে তার রুহুটাকে কবজ করার কথা, কিন্তু কিভাবে সম্ভব? এটা যখন আমি চিন্তা ভাবনা করতেছিলাম তখন আমি চিন্তায় কোলাতে পারিনি, এই জন্য তার দিকে আমি বড় বড় চোখ করে তাকাচ্ছিলাম। কিছুক্ষণের মধ্যে আমি আমার গতিতে সেখানে পৌঁছে গিয়েছি, কারণ রব্বুল আলামিন যেটা হুকুম করেছেন এই হুকুম ভঙ্গ করার ক্ষমতা আমি মালাকাল মউতের কখনো নাই। আমি যখন সেখানে পৌঁছে গেলাম, যাওয়ার পরে আমি দেখলাম সে সেখানে উপস্থিত রয়েছে। মাত্রই তার রুহুটাকে কবজ করে আমি আজরাইল আলাইহিস সালাম আপনি নবী সুলাইমানের কাছে চলে এসেছি। পড়েন সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আমাকে হুকুম করেছেন ওই ব্যক্তির রুহুটাকে কবজ করো, যেখানে রুহুটাকে কবজ করার কথা সেটা তো অনেক দূরে। আমি চিন্তা করতে লাগলাম যে কিভাবে আসলে এটা সম্ভব, লোকটা রয়েছে আপনার কাছে, এখান থেকে হাজার মাইল দূরে, ওই লোকটা কিভাবে পৌঁছাবে, কিভাবে আমি তাকে জাস্ট টাইমে তার রুহুটাকে আমি কবজ করতে পারবো। এই চিন্তা করে আমার চিন্তা ভাবনায় গোলাপ ছিল না। তো আমি এখানে আসলাম, দেখলাম লোকটা আপনার কাছে, আমি তার দিকে তাকাচ্ছিলাম একটা আশ্চর্যভাবে যে কিভাবে আমি তার রুহুটাকে কবজ করতে পারবো। তখন আমি চিন্তা করলাম যে আমার হুকুম করেছে রব্বুল আলামিন, আমাকে রব্বুল আলামিনের হুকুম পালন করার জন্য সেখানে চলে যেতে হবে। যাওয়ার পরে আমি চিন্তা করলাম সে কিভাবে পৌঁছাবে, এই চিন্তা করা আমার, এই চিন্তা করার, এই চিন্তা আমার না, এই চিন্তা রব্বুল আলামিন কিভাবে আমাকে যেতে বলেছেন সেভাবে, সেই চিন্তা ভাবনাটাই হচ্ছে আমার। আমি চলে গেলাম, যাওয়ার পরে দেখলাম লোকটা সেখানে রয়েছে, মাত্রই তার রুহুটাকে কবজ করে আমি আপনার কাছে চলে এসেছি। তাহলে আমাদের চিন্তা করতে হবে যে মাউত যেখানে আছে, মৃত্যু যেখানে আছে, সেখানে এই মাউত আমাদেরকে টেনে নিয়ে যাবে। যেখানে যার মাউত হবে সেখানে তাকে চলে যেতে হবে। মাউত থেকে বাঁচার কি কোনো সুযোগ আছে?
না।
নেই। এজন্য কবি বলেছেন, যদিও তুমি আকাশ পানে লোকাও সেতায় লাগিয়ে সিঁড়ি, মৃত্যুর ভয়ে যদি তুমি আকাশে চলে যাও, যদি তুমি চাঁদে ভ্রমণ করো, যদি তুমি মহাকাশে ভ্রমণ করো, কোথাও যে যদি তুমি পালিয়ে থাকো, যদি তুমি সিঁড়ি লাগিয়ে কোনোভাবে যদি পালানোর ব্যবস্থা, পালানোর চিন্তা ভাবনা করো না কেন, মৃত্যু হচ্ছে এমন একটা জিনিস, এই মৃত্যু অবশ্যই অবশ্যই তোমাকে খুঁজে বের করবে। পড়েন সুবহানাল্লাহ। এই মৃত্যু তোমাকে খুঁজে পাবে। মরণ থেকে পালাও তুমি, এটাতে এখান থেকে যদি তুমি পালানোর চেষ্টা করো এখানে কোনো অসুবিধা হবে না। যদি কেউ আকাশে চাঁদে যদি কেউ মৃত্যুর ভয়ে পালিয়ে যায়, তাহলে সৈয়দনা আজরাইল আলাইহিস সালামের আরো অনেক পথ এখান থেকে কিন্তু কমে যাবে। পৃথিবীতে আসতে তার যতটা কষ্ট হতো, যদি কেউ চাঁদে পালিয়ে যায় তাহলে কি তার অনেক পথ কমে যাবে না? অনেক পথ কমে যাবে। এজন্য মৃত্যু হচ্ছে মানুষের জীবনের এমন একটি ব্যাপার, এখান থেকে কেউ রেহাই পাবে না, কারোর কোনো রেহাই পাওয়ার ক্ষমতা নেই। এমনকি দেখেন, যে মালাকাল মাউত, যে মালাকাল মাউত সারা জীবন সে মানুষের রুহটাকে কবজ করলো, কত কষ্ট দিল মানুষকে, এই মালাকাল মাউত সেও কি মৃত্যু থেকে বাঁচতে পারবে? পারবে না। মালাকাল মাউতের মৃত্যু হবে ভয়াবহ রকমের মৃত্যু, এটা সে চিন্তাই করতে পারবে না যে কিভাবে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কালকে যে ঘটনাটি ঘটেছে, এই লোকগুলো যখন তারা বিমানে যাত্রা শুরু করেছিল, যদি তারা জানতো যে কিছুক্ষণের মধ্যে এই পৃথিবীর সকল কিছু থেকে, সকল দুনিয়ার সকল কিছু থেকে আমাদের সব সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, তাহলে তাদের এই সুন্দর যাত্রা কিন্তু শুরু করাটাই হতো না। এজন্য আল্লাহ তাআলা মৃত্যুর ব্যাপারটাকে অলৌকিক রেখেছেন, মৃত্যুর ব্যাপারটাকে তিনি গোপন রেখেছেন। কিভাবে কার কোথায় মৃত্যু এটাকে যিনি সিলেক্ট করে দিবেন তিনি কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা। এজন্য শুধুমাত্র দুনিয়ার চিন্তা করলে আমাদের হবে না, আমাদের চিন্তা করতে হবে যে কখন কোথায় কিভাবে আমার মৃত্যু হবে। মৃত্যু সব সময় আমার সাথে রয়েছে, যখনই আল্লাহ তাআলার হুকুম হবে সাথে সাথে সেখানে আমার জীবনটা শেষ হয়ে যাবে। এজন্য আমাদের জন্য কাজ হলো আল্লাহ যেভাবে পৃথিবীতে সুন্দরভাবে চলতে বলেছেন, আল্লাহর সেই হুকুমগুলোকে সুন্দরভাবে পালন।